দিয়ে গেল। লজ্জা লাগা আরেকটা উচিত। এখানে সরাসরি এখানে এই জায়গাতে গত বছর একটা বাড়ি ছিল, একটা বাড়ি পড়েছিল। ধোঁকাবাজ! বন্ধ করুন ভণ্ডামি আপনাদের। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর কতদিন চলবেন? পারবেন না, সরাসরি বলে দিবেন, আমি পারি না, আমি পার্লামেন্টে আমি আপনাদের আওয়াজ তুলতে পারি না। আপনি সরাসরি বলে দেন, আপনাদের বলা হবে না। এখন পর্যন্ত কেন কেন্দ্রতে বলা হয়নি? রাজ্য সরকার কেন বলেনি যে এই মুর্শিদাবাদ ভাঙনে পরিণত হয়েছে, তাদের বাঁধন, কংক্রিট বাঁধন দেওয়া হোক? কেন বলেননি? জবাব দিয়ে যাবেন। এখন জল প্রায় কমে আসছে দেখতে পাচ্ছি, বা প্রায় হয়তো বাড়ছে। তো এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি জানলাম, বা আমার বাড়ি এখানে, মাঝে মাঝে যোগাযোগ রাখা হয়, তো আজকেও জানলাম। তো সুব্যবস্থা তেমন কনফার্মভাবে হয়নি, আশ্বাসের পরেই চলছে যে পুনর্বাসন দেওয়া হবে। তো এখানে বলতে চাই যে এটা যে শুধু তারানগরবাসী সেটা তো নয়, এটা আমাদের দেশের মাটি, ভারতবর্ষের মাটি, শুধু তারানগরের নয়। এই যে নদীগর্ভে চলে গেল জায়গাগুলো, এই জমিগুলো শুধু কি তারানগরের গেল? দেশের মানচিত্র থেকে শত হাজার বিঘে নদীগর্ভে চলে গেল। এখন পর্যন্ত সরকার কোনো বিবৃতি দেয়নি যে এদের জন্য পুনর্বাসন করা হবে বা কিছু করা হবে। এই সামান্য হয়তো আমাদের এলাকার এমএলএ এমপিরাই হয়তো একটু বলছে, কিন্তু যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তারা নীরব কেন? এটাই প্রশ্ন আমাদের জনগণের। তারা তো দায়িত্বশীল, এদেরকে এত অবহেলা করছে কেন? জনগণ তাহলে সচেতন হচ্ছে না? জনগণ ব্যবস্থা নিবে? জনগণ যদি ব্যবস্থা নেয়, এই ছোটখাটো ব্যবস্থা নিবে না, বৃহৎ ব্যবস্থা নিবে। আর সরকারের লজ্জা লাগা উচিত যে আমার দেশের মানচিত্র থেকে এই তারানগর গ্রাম, রাধাকৃষ্ণপুর গ্রাম, শামশেরগঞ্জের কয়েকটি গ্রাম নদী গর্ভে চলে গেল। দেখতে পায় না, শুনতে পায় না, এত অবহেলা কেন?
সরকার কি শুধু ক্ষমতার জন্য ওইখানে বসে থাকবে, দেখানোর জন্য? তারা দেশের মানুষের কথা শুনবে না? তারা তো জনগণের কল্যাণার্থে ওই জায়গাটা। আচ্ছা, একটা এমএলএ এমপির কে বেতন দেওয়া হয় লক্ষ লক্ষ টাকা, কেন দেওয়া হয়? তিনি জনগণের কাজ করবে এবং দেশের কাজ করবে, চিন্তা ভাবনা করবে কি করলে দেশ উন্নত হবে, এই কারণে তিনি মাথা খাটাবে, এই জন্য তো তাকে বেতন দেওয়া হয়। তারপরেও গাফিলতি কেন এত? আচ্ছা, একটা স্কুলের টিচার, সে যদি 2 দিন 4 দিন ছুটি নেয় তো তার বেতন কাটা হয়, সে যোগ্য একটা টিচারের বেতন কাটা হয় ওইভাবে। তো আমরা দেখতে পাই দেশের এমএলএ এমপিরা পার্লামেন্টে উপস্থিত নাই বা জনগণের কথা, জনগণের অসুবিধা নিয়ে কোনো কথা বলছে না। এত নির্লজ্জ কেন? এমপি হয়েছেন কেন? জনগণকে ভাসিয়ে দিতে চান? পদত্যাগ করুন। আপনি যদি না পারেন, জনগণের জন্য বলতে না পারেন পার্লামেন্টে গিয়ে, আপনার উচিত পদত্যাগ করা। আমি একজন জনগণ হিসাবে বলছি, এই অঞ্চলের বাসিন্দা হিসাবে বলছি, বা জনগণ চায় যে একটা নেতা হয়েছে, এমপি হয়েছে, আমাদের জন্য, আমাদের অসুবিধা, দুঃখ, কষ্ট তারা দেখবে, ভালো ব্যবস্থা করবে। তারাকে ম্যানেজ করতে দেওয়া হয়েছে কেন? রাষ্ট্র ব্যবস্থা কিভাবে করা যায় ইত্যাদি জানে না ওরা? তাহলে এত মানুষকে আর্তনাদ এইভাবে এত দিন ধরে বলে যেতে হবে কেন? কেন এখন পর্যন্ত, কয়েক বছর ধরে তো ভাঙন, এখন পর্যন্ত তারা পুনর্বাসন পায়নি? কেন পেল না? আশ্বাসের পর আশ্বাস দিয়ে গেল। লজ্জা লাগা আরেকটা উচিত। এখানে সরাসরি, এখানে এই জায়গাতে গত বছর একটা বাড়ি ছিল, একটা বাড়ি পড়েছিল। সে মহিলাটা যাই হোক, যেটা আর্তনাদ হয় ইত্যাদি, সেটা তারপরেও একটা এমএলএ কথা দিয়েছিল যে তাকে ব্যবস্থা দেওয়া হবে, বা এরকম তাকে রেসপন্স করা হয়েছিল, তাকে পুনর্বাসন দেওয়া হবে, দেওয়া হয়নি। মিথ্যুক, ধোঁকাবাজ, বন্ধ করুন ভণ্ডামি আপনাদের। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর কতদিন চলবেন? পারবেন না, সরাসরি বলে দিবেন, আমি পারি না, আমি পার্লামেন্টে আমি আপনাদের আওয়াজ তুলতে পারি না। আপনি সরাসরি বলে দেন, আপনাদের বলা হবে না।
এখন পর্যন্ত কেন কেন্দ্রতে বলা হয়নি? রাজ্য সরকার কেন বলেনি যে এই মুর্শিদাবাদ ভাঙনে পরিণত হয়েছে, তাদের বাঁধন, কংক্রিট বাঁধন দেওয়া হোক? কেন বলেননি? জবাব দিয়ে যাবেন। আর যদি দেন যে বলেছেন, আপনি প্রস্তাব দিয়েছেন, বলেছেন, আপনি এটা প্রকাশ্যে দেখান যে কেন্দ্র সরকারকে আমি জানিয়েছি। আর কেন্দ্র সরকার কি শুনতে পায় না? দেশে খালি দাঙ্গা বাঁধাতে ব্যস্ত। বন্ধ করুন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। সামনে আসছে, জনগণ আপনাকে শিক্ষা দিয়ে দেবে।